এই যে কালেকশন, মাত্র নিউ কালেকশন, দাম মাত্র পঁচাশি হাজার টাকা।
চলে আসছে, মাত্র নিয়ে আসছে নাকি?
দুই হাজার বাইশের অষ্টআশি হাজার টাকা। চব্বিশের মনোটন মাত্র এক লক্ষ ছিয়াত্তর হাজার ছত্রিশ হাজার টাকা। চব্বিশের মডেল, চারটা সার্ভিস বাকি, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। রেজিস্ট্রেশন পালসার মাত্র এক লক্ষ বারো হাজার টাকা। আঠারোতে রেজিস্ট্রেশন ডাবল ডিস্ক, দাম মাত্র বাহাত্তর হাজার টাকা। উনিশের মডেল বিশের রেজিস্ট্রেশন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। দুই হাজার বাইশের ইয়ামাহা এফজেড এস ভার্সন টু মাত্র এক লক্ষ এক লক্ষ একাশি হাজার টাকা, মাত্র এক লক্ষ সাত হাজার টাকা। মাত্র চলেছে হচ্ছে চারশো সাতষট্টি কিলোমিটার, একবারে ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র আটান্ন হাজার টাকা। এর কমফোর্ট এটা মাত্র তিপ্পান্ন হাজার টাকা। লোকেশনটা হচ্ছে উত্তরা জসিমউদ্দিন থেকে একটু ভিতরে বাউনিয়া মাদ্দরবাড়ি আব্দুল জলিল স্কুল সংলগ্ন। আপনি যদি গাজীপুর বা ময়মনসিংহ ওদিক দিয়ে যদি আসেন, উত্তরা জসিমউদ্দিন নামলে যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখাই দিবে। আর এটা মিরপুর হইলে আপনি ইসিবি চত্বর দিয়ে আসতে পারবেন, জসিমউদ্দিন দিয়েও আসতে পারবেন। আর চিনতে যদি কষ্ট হয় ভিডিওর যে নাম্বার দেওয়া থাকবে আমাদেরকে কল করবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
যদি কেউ না আসে কোনো বাইক, তাদের জন্য কি কুরিয়ার ব্যবস্থা রাখে
হ্যাঁ, কুরিয়ার ব্যবস্থা অবশ্যই আছে। মাত্র পাঁচ হাজার টাকা পেমেন্ট করলে হচ্ছে গাড়ি চলে যাবে আপনাদের বাসা বাড়িতে আর কি।
ভাই? মানে মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে নাকি?
অ্যাডভান্স করলে, হ্যাঁ অ্যাডভান্স করলে গাড়ি কুরিয়ারে পাঠিয়ে দিবে।
ওকে, আজকে আজকে স্পেশালি যে আমি বলি ভাই, যারা আসতে পারতেছে না বা তাদের জন্য কুরিয়ার ব্যবস্থা রাখছেন। আর বাইক নিয়ে অনেকে হ্যাসেলে পড়ে, বাইকটা সার্ভিসিং কোথায় করবো বা বাইক নিয়ে পুরাতন গাড়ি সার্ভিসিং দিবে কিনা। আপনার এখানে যেহেতু একটা সার্ভিসিং এর প্লেসও দেখতেছি, সার্ভিসিং দিচ্ছেন কিনা?
প্রত্যেকটা বাইকে তিন মাসের সার্ভিস ফ্রি থাকছে, তিন মাসের সার্ভিস ফ্রি।
তিন মাসের।
যে কোনো সমস্যা হবে আমার কাছে নিয়ে আসবেন, যদি পার্টস লাগে সেটা আপনি দিবেন আর আমি সার্ভিসটা ফ্রি করে দিব।
ওকে, এক কথায় বলতে গেলে স্পেশালি আপনার কোনো বাইক কিনলে যে একটা সার্ভিসিং ফ্রি থাকে নতুন বাইকে, আচ্ছা সেকেন্ড হ্যান্ড বাইকও তিন মাসে পাচ্ছে। ওকে, শুরুতে কি ছোট বাইক দিয়ে দেখাবো না বড় বাইক দেবো?
হ্যাঁ, তিন মাসের সার্ভিস। হ্যাঁ, ছোট বাইক দিয়ে শুরু করি, পরে লাস্টে বড় বাইক।
আসেন ছোট দিয়ে শুরু করি, যেহেতু কম বাজেটে অনেক ভাইরা বসে আছেন। আজকে রিকোয়েস্ট করবো যারা যারা জয়েন আছেন সবাই আজকে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আর ভিডিওটা আজকে কাইন্ডলি শেয়ার করুন। শেয়ার করলে ভাই বলে দিচ্ছি আজকে ছাড় থাকবে স্পেশালি
ছাড় থাকবে প্রত্যেকটা শেয়ারে এক হাজার টাকা করে ছাড় থাকবে ইনশাআল্লাহ, এক হাজার টাকা।
এক হাজার টাকা ছাড়। ওকে, শুরুতে এই যে এক্সেল
এক্সেল, এটা হচ্ছে একুশের মডেল, এটা হচ্ছে কমফোর্ট। যারা হচ্ছে হ্যাঁ নাম্বার করা, মিরপুর বিআরটি থেকে নাম্বার করা।
নাম্বার করা, ওকে,
তো যারা হচ্ছে মাল ক্যারি করেন বা ডেলিভারির জন্য বাইক খুঁজছেন তারা এই বাইকটি দেখতে পারেন। বাইকটা চমৎকার কন্ডিশনেই আছে। চাকা, পিছনের চাকাটা কিন্তু টিউবলেস বানানো, দেখছেন?
টিউবলেস বানানো।
হ্যাঁ, টিউবলেস বানানো, একেবারে নতুন চাকা, রিংটাও হচ্ছে চেঞ্জ করা।
ভাই এক কথায় বলতে যদি আমি বলি, আজকে যারা এটা কিনবে স্পেশালি এ অফারে এত কমে আর কোথাও পাবে না, চ্যালেঞ্জ করা দামে।
আর আর কোথাও পাবে না, এটা একবারে বেস্ট, একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
ওকে, চ্যালেঞ্জিং প্রথম একটা বলল
আমি তো বলছি যে নাম মাত্র লাভ। এটা দিয়ে দিব মাত্র চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা।
শুনি কত দিবেন? মাত্র একুশের নাম্বার করা।
একুশের নাম্বার করা, একুশেরই model, first party smart card,
okay, genuine একুশের মডেল, নাম্বার ফুল কমপ্লিট করা, পিছনে টায়ারটা টিউবলেস করে দেওয়া আছে, স্পেশালি মাত্র চুয়ান্ন।
চুয়ান্ন হাজার টাকা।
একটু হাত দেওয়া যাবে কিনা,
একটু বলতে হাত দেওয়ার দরকার না, আমি এক হাজার টাকা কমাই দিলাম, তিপ্পান্ন হাজার টাকা।
আসলে সম্মানী হবে কিনা,
আসলে সম্মানে এটাতে দেওয়া যাবে না, আমি অন্য বাইকে দিব। এটা আমার কেনাই তিপ্পান্ন হাজার টাকা।
একটু তেল দিয়ে দেন যাওয়া আসা যাওয়া করার জন্য।
আচ্ছা, সেটা আমি দিয়ে দিব, সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে, চলো যাবো। আচ্ছা, ডানার রানারের ডায়ান এইটি না?
হুম, এটা তো বলা বাহুল্য, মানে নতুন গাড়ি আর এটা সেম, মাত্র চারশো চারশো কিলোমিটার চলছে।
আচ্ছা চল, অনটেশন নাম্বার নাম্বার ওকে, পঁচিশের নাম্বার আছে।
নাম্বার করা ভাই, পঁচিশে নাম্বার করা, পঁচিশে।
চলাটা একটু দেখাই দিয়ে, টোটাল চলো হয়েছে চারশো সাতষট্টি কিলোমিটার। মানে এক কথায় ভাই গাড়িটা কি পলি করে নাকি?
পলি করা, ফুল গাড়ি পলি করা ভাইয়া,
মানে গাড়ি তো নতুন, তার উপরে আবার পলি, মানে কি বলবো, এক কথা বলা কিছুই নাই।
পলি।
চারশো সাতষট্টি কিলোমিটার গাড়িটা দিবেন কত আজকে?
এটা দিয়ে দিব হচ্ছে আপনার বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার। ঈদ স্পেশাল, নতুন বাইক নিয়ে একটা আমার you viewers Eid করবে, বা একটু বয়স্ক লোক ঈদ করুক বা যোগ বাড়ি ঈদ করুক, তাদের জন্য ঈদের অফারটা দিয়ে দেন।
ঈদের অফার তো দিব, এই গাড়িটা তো একবারে নতুন, এটা কিনতে গেলে বিরাশি হাজার টাকা লাগবে, নাম্বারে বিশ হাজার টাকা, এক লাখ টাকার উপরে পড়বে।
মানে মোটামুটি এক লাখ টাকার মামলা আছে এটা।
এক লাখ টাকার মামলা আছে, আমি আজকে দিয়ে দিব মাত্র আপনার ভিউয়ারদের জন্য আটান্ন হাজার টাকা।
কেন আমার ভিউয়ার্সের জন্য আটান্ন কেন, আরেকটা হাজার টাকা আসলে ছাড় দেওয়া যাবে না?
আর একটা হাজার টাকা ছাড় দেওয়া যায় না, আসলে সম্মান করবো।
ওই শেয়ার করে আসলে করে দিন। হ্যাঁ ওকে, চলো যাবো আজকে সিবিএস ডিসকভার।
হ্যাঁ, শেয়ার করে আসলে সম্মান করবো।
কি অবস্থা ভাই এটার?
ডিসকভার এটা তো একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশনে, দেখেন কোথাও কোনো ঘষা মাজা নাই, শুধু হালকা এই যে সামনের এই স্টিকারটা একটু মাইক স্টিকারটা, হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ড নিউ হয়ে যাবে।
ওকে, স্টিকারটা না, এই স্টিকারটা চেঞ্জ করে ফেলে একদম টোটালি ব্র্যান্ড নিউ দেখা যাবে।
গাড়ির কন্ডিশন অনেক ভালো, সিবিএস ব্রেক, এটা বিশের মডেল, বিশের model, first party smart card.
বিশের মডেল না, First party, যে কোনো সময় নামটা পসিবল।
যে কোনো সময় আমার প্রত্যেকটা গাড়ি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মালিকানা করা, মানে তিন দিনের মধ্যে হচ্ছে, তিন দিনের সময়ের মধ্যে আমি মালিকানা করে দিব ইনশাল্লাহ।
আজকে দিবেন কত ভাই এটা?
এটা দিয়ে দিব হচ্ছে এক লক্ষ আট হাজার টাকা।
Fixed and final,
Fixed and final হচ্ছে, চাপাচাপি করতে পারবেন না, ডিসকভার গাড়ি খুবই রেয়ার, পাওয়া যায় না।
চাপাচাপি করবেন না। আচ্ছা
এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম।
ফিক্সড, সম্মান এটা আপনার উপর।
ঠিক, আসলে সম্মান করবো, শেয়ার করলে তো সম্মান আছে।
ওকে, শেয়ার করবেন, যদি সম্মান না করে আমি তো আছি আপনার জন্য। ভাই বলছে
হ্যাঁ সেটাই, আমরা এসে দেখাই দেবো যে এই যে হৃদয় ভাইয়ের ব্লগ দেখে আসছি, প্লাস শেয়ার করতে আমি এক হাজার টাকার সাথে সাথে কমাই দিব।
ইনশাল্লাহ। ওকে, চলো যাবো বাসন টু। কি অবস্থা ভাই এটা?
ভাই দেখেন, আপনি দেখেন একেবারে super duper fresh model হচ্ছে বাইশের মডেল, একেবারে সুপার ফ্রেশ, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা, হ্যাঁ আপডেট আছে।
model পাইছে কত ভাই? ওকে, ছাব্বিশ মাস পেপার আপডেট আছে না? ওকে, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট untouch.
চাকা থেকে শুরু করে Hundred percent মানে হান্ড্রেড আর হান্ড্রেড পার্সেন্ট
ওকে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে ভাই। চলো মোটামুটি কম আছে নাকি?
চলা, হ্যাঁ এগারো হাজার প্লাস আছে।
এগারো হাজার প্লাস। দিবেন কত আজকে এটা?
এটা দিয়ে দিব হচ্ছে এক লক্ষ অষ্টআশি হাজার টাকা fixed and final.
Fixed and final
যদি দামাদামি না করে আসলে সম্মান করব, এক লক্ষ বিরাশি হাজার টাকা ফাইনাল।
এক লক্ষ বিরাশি। আশি লেভেল লেভেলে আসা যায় না?
এক লক্ষ লেভেলে আসা যায় না, আসলে সম্মান তো থাকছেই।
না আসলে ইনশাল্লাহ হয়ে যাবে, আশা করা যায়। ওকে, যেহেতু আমরা বাইশের একটা পেয়ে গেছি, আশিতে কাছাকাছি ভাই বলে দিছে, বাকিগুলো ইনশাল্লাহ নিরাশ হবে না। চলো যাবো স্ট্রাইকার। কি অবস্থা ভাই?
এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন কোথাও কোনো ঘষা মাজা কিছুই নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন।
বাইশের মডেল না? কিছুই নাই ঘষা মাজা বলতে। আচ্ছা দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দিয়ে দিব হচ্ছে আপনার বিরানব্বই হাজার টাকা।
এটা কি জেনুইন মডেল কত পেয়েছে?
জেনুইন মডেল হচ্ছে বাইশ, দুই হাজার বাইশের মডেল, হ্যাঁ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
বাইশ, বিরানব্বই। একটু কমানো যায় কিনা ভাই?
একটু কমানো যায়, প্রত্যেকটা গাড়ি তো হচ্ছে তিন মাসের সার্ভিস দিচ্ছি, আর বলছি যে হচ্ছে ঈদ বা হচ্ছে রোজার যে অফারটা আছে সেটা দিব, এটা দিয়ে দিব মাত্র উননব্বই হাজার টাকা।
সবই দিবেন না ভাই? উনানব্বই হবে না, ডাবল এইট করে দেন, আমি আর কিছু বলবো না।
উননব্বই ভাই, আসলে তো সম্মান থাকছে, উননব্বই হাজার টাকাই থাক, আসলে সম্মান করবো।
আসলে সম্মানিত করবে, থাক আজকে আটান্ন অষ্ট ডাবল এইটই থাকবে, অষ্টআশি থাকুক।
আচ্ছা ঠিক আছে, যান দিলাম।
ওকে, ডাবল মানে অষ্টআশি হাজার টাকা পেয়ে যাচ্ছে, নাম্বার ফুল কমপ্লিট করে দুই হাজার বাইশ। ভাইবেন না এটা ব্যাকডেট, বাইশের কিন্তু ব্লু মানে হলুদ কালার স্টিকার যেটাকে বলা হয়। ওকে, আজকে দেখাবো ম্যাট ব্ল্যাক একটা জিক্সার চব্বিশের।
মানে এক কথা ব্র্যান্ড নিউ কন্ডিশন। কি অবস্থা এটার?
এটা তো বলার কোনো কিছুই না, আপনি দেখেন গাড়ি, গাড়ি চব্বিশের মডেল, হ্যাঁ টায়ার থেকে শুরু করে যা কিছু আছে।
বলার কিছুই না, টাকার টায়ার দেখলে তো ভালো লাগে ভাই।
এটা চলছে মাত্র নয় হাজার কিলোমিটার ভাই।
নয় হাজার প্লেটটা তোলা হয় না,
না প্লেটটা তোলা হয় নাই, প্লেটটা যে নিবে তার নামে হচ্ছে নাম ট্রান্সফার করে প্লেট উঠাই দিব একবারে।
নাম ট্রান্সফার করার সময় করে দিবেন। ওকে, এক কথা বলা যায় ভাই এই গাড়িটা নিয়ে এক টাকারও কাজ করবে না, নিবে আর চালাবে।
এক টাকারও কাজ নেই, এক টাকারও কাজ নেই, শুধু তেল ভরবে আর চালাবে।
আচ্ছা, দিবেন কত ভাই আজকে এটা?
এটা দিয়ে দিব হচ্ছে আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি ফিক্সড এন্ড ফাইনাল রাখা যায় কত?
এটাতে একটু ধামাকা দিয়ে দিই না, এটা দিব হচ্ছে মাত্র চব্বিশের মডেল, নয় হাজার কিলোমিটার চলা, মাত্র এক লক্ষ সাতাত্তর হাজার টাকা, সাতাত্তর হাজার টাকা, আট হাজার টাকা কমাই দিলাম,
দেন তো দেখি পারেন কিনা। ওকে, এক লক্ষ সাতাত্তর। ও মাই গড, আট হাজার টাকা কমা দিচ্ছেন না? আর দুই হাজার টাকা কমা দিলে একদম মানে পুরাই ধামাকা হইবে এটা।
যান দিলাম, যান।
ওকে, এক লক্ষ পঁচাত্তরের চব্বিশে ম্যাট ব্ল্যাক ক্লাসিক পেয়ে যাচ্ছে, নাম্বার ফুল কমপ্লিট করা।
কোথাও পাবেন এটা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই ম্যাচ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ আজকে রাইদা বাইক ওয়ার্ল্ডে কিন্তু ভাই কিন্তু নিজেই বলছে রনি ভাই আজকে কেউ পাবে না এত কমে দিতে। ফুল চলে আসছে, মাত্র নিয়ে আসছে নাকি?
এই যে কালেকশন, মাত্র নিউ কালেকশন
চলেন দেখাই দিই নাকি এটা।
হ্যাঁ দেখা দিই।
ওকে, কি অবস্থা ভাই বোল্টার? সুপার ফ্রেশ ভাই। মডেল পাইছে কত এটা?
এটা মডেল হচ্ছে একুশ ভাইয়া,
একুশের ডাবল ডিস্কের হোয়াইট কালারের বোল্ট, যেটাকে আমরা নর্মালি সচরাচর বলি গরিবের MT fifteen. MT fifteen দিকে কোনো দিক দিয়ে কম না, ইউএসডি সাসপেনশন সহ পেয়ে যাচ্ছে।
MT fifteen. হ্যাঁ
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দিয়ে দিব হচ্ছে বিরানব্বই হাজার টাকা মাত্র।
কেন ভাই একুশ মডেল না?
সুপার ডুপার ফ্রেশ তো ভাই, দেখেন গাড়িটা চালান, সাউন্ড, গাড়িটা খুব অল্প চলা, একেবারে কম চলা।
ফ্রেশ হলে যে দাম বেশি দিবে এটা তো
আপনি টায়ার গুলো দেখেন, স্টক টায়ার,
আছে না, অল্প চলা একদম, একটু কমাই দেন যান।
অল্প চলা। আচ্ছা অষ্টআশি হাজার টাকা লাস্ট।
না ভাই আমি চাচ্ছি না আর একটু কমাই দেওয়ার জন্য, পঁচাশি করা যাবে না দেখেন।
পঁচাশি তো করা যায় না ভাই, গাড়িটা আসলে রেট বেশি দিয়ে কেনা।
দেন ভাই পারবেন মনে হইতেছে, আপনার কথায় লুকাই আছে, বুঝতে পারছি।
আসলে সম্মান করবো ভাই। আচ্ছা ঠিক আছে, আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ওকে, চলো যাবো হর্নেট হচ্ছে ডাবল ডিস্কের স্ট্রোকটার না,
ওটা ঠিক পশ্চিম পাশে। এটা স্টক টায়ার, হ্যাঁ স্টক টায়ার, দোনোটাই স্টক টায়ার।
মডেল পাইছে কত ভাই এটা?
একুশের মডেল, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র উনিশ হাজার কিলোমিটার চলা ভাই, engine hundred percent untouch.
Hundred percent untouch,
কেউ যদি প্রমাণ করতে পারে যে ইঞ্জিনের কাজ হয়েছে, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে বাইক দিয়ে দিব, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে ভাই দিচ্ছেন কত?
এটা দিয়ে দিচ্ছে হচ্ছে আজকে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা মাত্র।
না ভাই এক লাখ বিয়াল্লিশ হবে না, ডিসকাউন্ট বাইকে না দিয়ে আজকে আমাদের আপনি ডাবল পঞ্চাশ পার্সেন্ট না দিয়ে আজকে দামটা কমাই দেন যান।
আচ্ছা যান দিলাম আটত্রিশ হাজার, চার হাজার টাকা ছেড়ে দিচ্ছি ভাই, চার হাজার।
আটত্রিশ না পঁয়ত্রিশ করে আমি, আপনি পঁয়ত্রিশ করলে আমি কোনো কিছু বলবো না আজকে। ওই যে অলরেডি আমার ভাই বলতেছে হর্নেটের দামটা একটু আর মডেলটা বলে দামটাও বলে দিচ্ছে আপনার জন্য।
একুশের একুশের মডেল, উনিশ হাজার কিলোমিটার চলা,
আচ্ছা আচ্ছা, এই জন্য আজকে পঁয়ত্রিশ করে দেন ভাইয়ের জন্য, ভাই যেহেতু জয়েন আছে।
পঁয়ত্রিশ না ছত্রিশ হাজার টাকা রাখবো, আসলে সম্মান করবো।
আচ্ছা আপনার জন্য আরো সম্মানীয় অপশন আছে, ছত্রিশ বলে দিচ্ছে ডুয়েল এলইডি। চলো যাবো আজকের দিনের সেরা কালেকশন। মাত্র কত কিলো চলো ভাই এটা?
এটা ভাই পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার চলা, চারটা সার্ভিস এখনো পর্যন্ত বাকি, এখনো একবারে টায়ারের যে গুটলি আছে এগুলো কিছু যায় নাই,
চারটা সার্ভিস এখন বাকি আছে, ওকে একটু ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যায়।
ব্র্যান্ড নিউ, চব্বিশের।
চব্বিশের না?
হ্যাঁ না এটা দিয়ে দিচ্ছে হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, নাম্বার ফুল কমপ্লিট করে দিচ্ছেন কত ভাই এটা? দুই লক্ষ পঁয়তাল্লিশ। পার্সোনালি আমার এই কালারটা খুবই চয়েস, খুবই ভালো লাগে, কিন্তু কথা হচ্ছে দামটা একটু বেশি মনে হয়ে গেল বড় ভাই।
আপনি বলেন জান এটা কত দিয়ে দিলে আপনি খুশি, আপনার ভিউয়ার্স খুশি বলেন।
আপনি কত বলছেন?
আমি দুই লাখ পঁয়তাল্লিশ বলছি,
পঁয়তাল্লিশ, এগুলো চল্লিশের নিচে দিতে হবে।
চল্লিশের নিচে দিতে হবে, যান উনচল্লিশ।
নিচে দিতে হবে। হ্যাঁ ভাই, এটা কোনো কথা হইলো? চল্লিশের নিচে বলছি আপনার উনচল্লিশ, চল্লিশ।
আজকে ধামাকা দিলাম মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ডিলাক্স দুই হাজার চব্বিশের মডেল, চারটা সার্ভিস বাকি।
ওকে, মানে এক কথা ব্র্যান্ড নিউ যারা কিনবেন এক কথা চলে আসতে হবে ভাই।
হ্যাঁ,
তারপর একটু সম্মানই করবেন কিনা?
সম্মানে অপশন থাকে না, আসুক, আসলে আমি যতটুকু পারি আমি সম্মান করবো, এটা আমার উপরে আর কি।
আসলে সম্মানই করে দেন। ওকে, আজকের দিনে আরেকটা কিন্তু সেরা কালেকশন হচ্ছে পালসারটা। ভাই এটা কি চব্বিশের নাম্বার করাটা?
চব্বিশে নাম্বার করা, একবারে সুপার ডুপার ফ্রেশ, একটা জায়গায় চুলের কোনো স্পট নেই, একেবারে super ফ্রেশ,
ওকে, এক কথা বলতে হলে hundred percent untouch engine কিনা?
untouch engine, hundred percent untouch engine, নিবে আর চালাবে, এক টাকার কাজও নাই।
আচ্ছা, নিবে আর চালাবে। আচ্ছা, দিবেন কত আজকে এটা?
এটা দিয়ে দিব হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ, বেশি হয়ে যায় ভাই।
ভাই সিঙ্গেল ডিস্ক, আপনি গাড়িটা দেখছেন, আপনি নিজেই বলেন আপনার বিএসের গাড়িটার কালার বা যা কিছু আছে একেবারে সুপার ডুপার ফ্রেশ।
কালার সবকিছু মিলে আমাদের ভালো লাগছে, আমি তো স্বীকার করলাম, কিন্তু কথা হচ্ছে কি ভাই, মডেলটা কত বেশি এটা একটু বলুন তো?
মডেল পাইছে হচ্ছে উনিশের, রেজিস্ট্রেশন হচ্ছে চব্বিশ, চব্বিশ।
চব্বিশের। এই জন্য আজকে যে মডেল অনুযায়ী দামটা কমা দিতে হয়,
যান আঠারো হাজার রাখলাম,
আঠারো হাজার তাও হয় না যে ভাই,
আপনি বলেন যান, আপনার উপর ছাড়লাম,
পনেরো নিচে দিতে হবে যে।
এক লক্ষ বারো হাজার টাকা দিয়ে দিলাম।
ওকে, এখন জায়গা মতো আসছেন এক লক্ষ বারোতে পালসার সিঙ্গেল ডিস্ক। চলো যাবো হাং ডাবল ডিস্ক। কি অবস্থা এটা?
হাং ডাবল ডিস্ক, এটাতে ধামাকা থাকবে ভাই।
কি দাম আগে দিবেন শুনি?
এটা হচ্ছে ডাবল ডিস্কের হাং, দুই হাজার আঠারো সতেরো মডেল, আঠারোতে কেনা, আঠারোতে রেজিস্ট্রেশন, একেবারে সুপার ডুপার ফ্রেশ।
মডেল কত এটা? ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
দেখেন এটা দিয়ে দিব মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকা।
ওকে, মাত্র পঁচাত্তর, ফিক্সড এন্ড ফাইনাল। আমি হাত দিব না স্যার, কোনো রিকোয়েস্ট করবো না, এমন একটা দাম দিব।
আপনি হাত না দিলে বাহাত্তর হাজার টাকা দাম।
আসলে সম্মান এটা আপনার উপর ছেড়ে দিলাম।
আসলে সম্মানই, আচ্ছা ঠিক আছে সম্মান করবো, যান।
ওকে, এই যে স্ট্রাইকার, না ভাই থাক, আজকে এটার কি অবস্থা?
আপনি তো আমার ব্যবসা বাদ দিয়ে দিবেন।
একদিন ব্যবসা না হইলো
স্ট্রাইকার এটা হচ্ছে উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, first party smart card, tax টোকেনটা ফেল আছে, একটাই ফেল, রানিং ফেল।
উনিশশো মানে বিশেষে। okay, টেক্সটন কয়টা ফেল এটা বলেন? একটা রানিং ফেল না?
হ্যাঁ রানিং, এটা দিয়ে দিব মাত্র হচ্ছে সত্তর হাজার টাকায়, নিবে আর চালাবে।
দিবেন কত বলেন? এটা নিবে আর চালাবে বলা যায়?
হ্যাঁ
ওকে, সত্তর হাজার না একটু কমাই দেন স্যার, তাও কমাই দেন।
আটষট্টি দিলাম যান। আচ্ছা ট্যাক্স টোকেন ফেল যেহেতু আমি ট্যাক্স টোকেন টাকা ছেড়ে দিলাম, পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড, কোনো দামাদামি কোনো অপশন নাই, সম্মানী অপশনও নাই এটার মধ্যে।
ফিক্সড, সম্মানী অপশন আছে, এটা যদি পারেন করে দেন আর কি।
এটা কেনা দামে দিয়ে দিলাম পঁয়ষট্টি হাজার টাকা, যদি পারি তাহলে অবশ্যই করে দিব।
ওকে, টিভিএস মেট্রো আছে কিনা? মেট্রো নাই ভাইয়া, এনএস আছে, এনএস এনএসও নাই।
মেট্রো নাই ভাইয়া, ছোট গাড়ি কালেকশন।
আচ্ছা, আরেকজন ভাই বলতেছে নব্বই হাজারের টাকার ভিতরে কোন গাড়ি। নব্বইয়ের ভিতরে আসলে কি কম রেঞ্জের গাড়ি কিন্তু মোটামুটি ম্যাক্সিমাম গাড়ি ছিল দেড় লাখ টাকার ভিতরেই ম্যাক্সিমাম গাড়ি। আর যাদের বাজেট একটু কম আছে বাইকের সাথে যে বাইকটা যোগাযোগ করে নিয়ে নিন। একটু শোরুমের লোকেশনটা আবার একটু বলে দেন সবার উদ্দেশ্যে।
হ্যাঁ যোগাযোগ করুন। আমার লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা জসিমউদ্দিন থেকে একটু ভিতরে বাউনিয়া মাতবর বাড়ি, আব্দুল জলিল স্কুল সংলগ্ন। আব্দুল জলিল স্কুল থেকে মাত্র তিরিশ সেকেন্ড লাগে আমার এখানে আসতে।
ওকে, আর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে ভাই কিন্তু আপনাদেরকে না আসতে চাইলেও একটা কুরিয়ারের ব্যবস্থাও রাখছে।
ঠিক
ভাই কুরিয়ারের ব্যবস্থা আছে না?
হ্যাঁ, কুরিয়ার ব্যবস্থা অবশ্যই আছে, যে যেটা দেখবেন আমাকে বলবেন, আমি ভিডিও কলে গাড়ি দেখাই দিব। আর ভিডিওতে তো দেখছেনই, আমি কুরিয়ার করে দিব, সমস্যা নেই। মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানিতে গাড়ি চলে যাবে আপনার বাড়িতে।
ওকে, আজকের মতো ভালো সুস্থ থাকবেন। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে রাইদা বাইক ওয়ার্ল্ডের থেকে, রনি ভাইয়ের কাছ থেকে। সবার সুস্থতা কামনা শেষ করে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।